1930 সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনের ঢেউ গোটা দেশের সঙ্গে ছড়িয়ে পড়েছিল কাঁথিতেও। সেই আন্দোলনের তীব্রতা দেখে সে ব্রিটিশ শাসকদের তরফ থেকে আন্দোলনকারীদের সরে দাঁড়ানোর জন্য হুমকি দেওয়া হয়েছিল। সেই সময় কাঁথি রামনগরের মধ্য দিয়ে বয়ে যাওয়া খালের পাড়ে দাঁড়িয়ে এলাকার মানুষ ব্রিটিশ শাসনের চোখরাঙানিকে উপেক্ষা করার কথা শোনালেন সেখানকারই এক বাসিন্দা। ব্রিটিশ আমলে সেই ব্রিজ রয়েছে এখনও। তখন থেকেই এই তল্লাট পিছাবনি বলে পরিচিত।
ব্রিটিশরা যেভাবে আমাদের অত্যাচার করেছিল, তখন এখানকার ঝাড়েশ্বর মাঝি বলে একজন ব্যক্তি ছিলেন, তারই নেতৃত্বে এখানে ওই ব্রিটিশদের সাথে খুব বাকবিতণ্ডা হোক বা সলা পরামর্শ হোক যাই হয়েছিল, কিন্তু ব্রিটিশরা কিন্তু শোনেনি। তখন আমাদের যারা নেতৃত্ব দিয়েছিল যে আমরা কিন্তু পিছাবো না, আমাদের পিছাবো নি, আমরা পিছাবো না, আমরা এগিয়ে যাব, সেইভাবেই এই পিছাবনির নামটা।
স্থানীয় হাই স্কুলের কাছে রয়েছে লবণ সত্যাগ্রহ কেন্দ্র স্মারক স্তম্ভ। তখনকার সময় যারা প্রাণ দিয়েছিলেন তাদের নামের তালিকাও রয়েছে সেখানে। পিছাবনি খালের উপর বাম আমলে তৈরি হয় লবণ সত্যাগ্রহ স্মারক সেতু।
মানে ভগ্ন অবস্থায় পড়ে আছে, তার পাশে একটি নতুন ব্রিজ হয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে এখন যাতায়াত হয় দীঘা বা অন্যান্য জায়গায়।
বছরভর অবহেলায় পড়ে থাকলেও বিশেষ বিশেষ দিনে কিংবা কোনো অনুষ্ঠানে ফুল আলোয় সেজে ওঠে এই স্মারক স্তম্ভ। বর্তমানে সাধারণ মানুষের যাতায়াতের কথা চিন্তা করে নতুন কংক্রিটের ব্রিজ হয়েছে পিছাবনিতে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।